এই যে দেখেন, এটা কিন্তু আলাদা চাকি বসানো, ঠিক আছে?
মেন গেট, হ্যাঁ
এটা আলাদা চাকি বসানো। এই দরজাটা আমার বিক্রি করা হইলো আপনার সত্তর হাজার টাকা, কালার ছাড়া, ন্যাচারাল ন্যাচারাল সত্তর সত্তর হাজার বিক্রি, পাকা দুই ইঞ্চি।
সত্তর হাজার টাকা। কালার ছাড়া ন্যাচারাল অবস্থায় সত্তর হাজার টাকা, একদম দুই ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, ফাইবারগুলো দেখেন, সেগুন কাঠ এত দামি লাগাইতে একমাত্র ফাইবারের লেগে।
হ্যাঁ, সেগুনের এই মজাটা এলো এই ফাইবারে। চমৎকার এটি একটি, এটা তো পরে থ্রি ডি, তাই না?
হুম, three D three
three D নকশা। এটা কত পড়েছে? এটা
এটা পঁয়ষট্টি হাজার বিক্রি করা।
পঁয়ষট্টি, মানে দুই ইঞ্চি
এটা হলো তার হলো মেন গেট, একবারে প্রপারলি কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করে।
মেন।
এই দেন আগুনের তাপের এইগুলো দেখান, ঠিক আছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সোহেল ডোরে এবং এই প্রতিষ্ঠানটি নান্দনিক ডিজাইনের গেটগুলো তারা তৈরি করে। কথা বলছি ইলিয়াস ভাইয়ের সাথে। ইলিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে আজকে কতগুলো ডোর আপনি ডেলিভারি দিবেন?
আজকে মাল আছে চব্বিশ পিস একজনের, আর একজনের আছে হলো বাইশ পিস,
একজনের চব্বিশ, আরেকজনের বাইশ, মানে চমৎকার।
বাইশ পিস
এগুলো কি সেগুন নাকি মেহগনির অর্ডার?
সেগুন মেহগনি মিলাইন না আর কি।
সেগুন মেহগনি মিলানো।
রাসেল ভাই বিবাড়িয়া চব্বিশ পিস, তার আপনার আছে হলো ইগুলো আপনার লেগার বানিশ এগুলো সব,
হ্যাঁ, লেকার পরে যে শুরুতে যে দরজাটা দেখতে পাচ্ছি
তার তিনটা তিনটা ডাবল ডোর।
এইটা তো মেহগনি মনে হচ্ছে। এটা এটা মেহগনির মধ্যে লেকার পলিশ করেছেন।
এটা মেহগনির মধ্যে কাটা,
এটা কি ডাবল ডোর নাকি single?
এটা double door, double door, double door.
Double door.
হুম, সাড়ে ছয় ফিট।
চমৎকার। এই যে মেহগনি, এই যে মেহগনি কাঠের যে দরজাগুলো, এগুলো কি প্রপারলি মানে বয়েলে বয়েল ট্রিটমেন্ট করা,
এটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা একশো পার্সেন্ট। আমাকে প্রত্যেকটা পালা কোনা কাটা খিল করা, প্রত্যেকটা পালা কোনা কাটা খিল করা।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা, তাই তো?
হ্যাঁ, কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এগুলো কত করে প্রাইস দিয়েছেন? এটা
এটা আপনার মেন ডোরের আপনার তিরিশ হাজার টাকা বেচা হয়েছে আর কি,
মানে জোড়া তিরিশ হাজার টাকা পড়েছে লেকার পলিশ সহ।
তিরিশ হাজার টাকা সহ।
লেকার এই এই পাশেটা তো সেগুন,
এটা হলো সেগুন, এটা পঞ্চাশ,
এই সেগুনটা এইটাও কি ডাবল ডোর নাকি?
এটা double door, double door, double door. আমি একটু ধরে দেয়, মানে এই কারণে থুয়ে রাখতে পারি না তো, এই কারণে ডাবল ডোর।
চমৎকার একটা ডিজাইন। এই যে, হ্যাঁ, এই যে সেগুনটা, এটা সাইজ কিরকম আছে ইলিয়াস ভাই?
এটা সাড়ে ছয় ফিট,
সাড়ে ছয় ফিট। চমৎকার একটা লেকার পলিশ করা দরজা সেগুনের মধ্যে। এইটার দাম পড়েছে পঁচিশ, তাই না?
এটা না পঞ্চাশ, পঞ্চাশ ডাবল ডোর পঞ্চাশ।
পঞ্চাশ পড়েছে, মানে পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ পড়েছে।
হুম,
চমৎকার। এই যে সোহেল ডোরের লেকার পলিশগুলো খুবই চমৎকার হয়, চোখে লাগার মতো। তারপরে এই পাশে দেখি
এদিকে একটা একটা
এই যে একটা ডোর,
এটা হলো দুই ইঞ্চির উপর করা, এটা বিক্রি করা পঁয়ষট্টি হাজার টাকা।
এটা দুই ইঞ্চি থিকনেস।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফিটনেস, এটা দুই ইঞ্চি ফিটনেস।
এই যে সুপ্রিয় ভিউয়ার, দুই ইঞ্চি থিকনেস, অনেক মোটা থিকনেস, দুই ইঞ্চির মধ্যে যে
এই ফাইবারগুলো দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, সেগুন কাঠ এত দামি লাগাইতে একমাত্র ফাইবারের লেগে।
হ্যাঁ হ্যাঁ সেগুনের এই মজাটা এলো এই ফাইবারে। চমৎকার এটি একটি, এটা তো পরে থ্রি ডি, তাই না?
হুম, three D three
three D নকশা। এটা কত পড়েছে? এটা
এটা পঁয়ষট্টি হাজার বিক্রি করা।
পঁয়ষট্টি, মানে দুই ইঞ্চি মেন গেট।
এটা হলো তার হলো মেন গেট, একবারে প্রপারলি মেন গেট। হ্যাঁ
মেন গেটটা পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলো হলো ভিতরে বেডরুমের পনেরো হাজার টাকা বিক্রি করে এগুলো।
বেডরুমের মেহগনি দিয়ে করা, এইটা এইটা বোধহয় একটু বড়, তাই না?
হুম,
সাড়ে তিন ফিট নাকি?
হুম সাড়ে তিন সাড়ে তিন ফিট,
এটা দাম কত পড়েছে এইটা?
পনেরো হাজার,
মানে এটা মেহগনিটা পনেরো হাজার টাকা, মানে বয়েল ট্রিটমেন্ট করা।
পনেরো হাজার টাকা। কেমিক্যাল চিনি বয়লিং করে, এই দেন আগুনের তাপের এইগুলো দেখান, ঠিক আছে।
হ্যাঁ, চমৎকার। এই পাশে আরো একটি,
এটা আমরা তিরিশ বছরের মধ্যে কোনো বাঁকা ফাঁকা গুণে দর্ব চেঞ্জ, লিখিত গ্যারান্টি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি হবে।
মানে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছেন। চমৎকার, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, বাঁকা ঘুনে ধরা কোনো কিছুই ঘটবে না এই দরজাগুলো। এবং এই যে একটি দরজা, সবগুলো দরজার ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এই যে ডিজাইনটা খুবই নান্দনিক ডিজাইন একটা মেহগনির মধ্যে, এত চমৎকার লাগে এই ডিজাইনটা, আমার কাছে অসম্ভব ভালো লাগে এইটা। এইখানে আরও একটি দরজা, অসম্ভব সুন্দর। এগুলো সব হচ্ছে পনেরো করে দিয়েছেন, তাই না?
পনেরো পনেরো করে পনেরো করে আর পনেরো।
মেহগনিগুলো হচ্ছে লেকার পলিশ পনেরো,
এটা হলো থ্রি ডি করতে আবার, এটা আবার ষোলো হাজার টাকা। থ্রি ডি করলে এক হাজার টাকা বাড়তি, এক হাজার টাকা বাড়তি।
এটা থ্রি ডি, থ্রি ডির জন্য এক হাজার টাকা বাড়তি। আমি কাছ থেকে দেখাই, খুবই সুন্দর একটি ডিজাইন হয়েছে থ্রি ডি লুকের মধ্যে, অসম্ভব সুন্দর। এগুলো যদি লেকার পলিশ না করতো তাহলে দাম কত হতো?
তাহলে যে আমরা আট হাজার টাকা, আর টু নিলে সাত হাজার টাকা।
তাহলে আট হাজার টাকা দাম পড়তো।
ন্যাচারাল আছে দেখা ওই সাইডে।
মানে ন্যাচারাল অবস্থায় নিয়ে গেলে আট হাজার টাকা, লেকার পলিশ বাদ দিলেই অনেক টাকা দাম কমে যায়। এই যে দেখেন, এই দরজাগুলো দেখাই, যে মেহগুনি দরজাগুলো কত চমৎকার লাগে, অসম্ভব সুন্দর। এই দরজাগুলো কোথায় যাবে ইলিয়াস ভাই?
এটা তাই বলো আমরা বিবাড়িয়া, এগুলা চব্বিশ চব্বিশ পিস বিবাড়িয়া।
বিবাড়িয়া যাবে, চব্বিশ পিস বিবাড়িয়া যাবে।
হুম হ্যাঁ
এইটা টু ডি নকশা। এই টু ডি গুলো হচ্ছে আপনার হচ্ছে পনেরো হাজার টাকা লেকার পর, ন্যাচারাল নিলে সাত হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর ন্যাচারাল নিলে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আর নর্মাল হ্যান্ড পলিশ করলে কত পড়ে?
হ্যান্ড পলিশ নিলে দশ হাজার।
আর এইটা, এইটা কি?
এটাও ডাবল ডোর, সাত ফিট।
এইটা ডাবল ডোর, সাত ফিটের ডাবল ডোর। এটা এটা দাম কত পড়েছে? এটা
এটা এই গড়ে ধরা তিরিশ করে ধরা।
তিরিশ করে ধরা। বা চমৎকার, এক একটা নকশা দেখেন।
হ্যাঁ, এটা আবার সেগুন কাঠের উপরে, ঠিক আছে।
হ্যাঁ, সেগুনের নকশাটা খুব, এটা পড়বে পঁচিশ।
এটা পঁচিশ পড়বে। হুম
এই যে এইখানটায় আরো একটি নকশা আছে, এই যে এটা তো সেগুন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা মেহগনি, মেহগনি।
মেহগনি, বাহ, ফাইবারটা খুবই চমৎকার বিয়েতে।
হুম
আর এই পাশে সব যে ন্যাচারাল অবস্থায় যেগুলা
হ্যাঁ, এটা হলো কামরুল ভাই, ঠিক আছে। এটা যাই বললো নোয়াখালী।
নোয়াখালী যাবে, এগুলো কত করে দিয়েছেন?
হ্যাঁ,
এগুলা
এটা হলো আপনার পড়ছে হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার।
এটা সাত হাজার টাকা। এগুলো
আমাকে প্রতিটা পাল্লা কিন্তু কোনা কাটা খিল করে যে আমি যেন বারবার দেখাই দিই।
হ্যাঁ,
এই দেখেন, এই যে ফিঙ্গার করা প্রতিটা পাল্লা, ঠিক আছে, প্রত্যেকটা।
ফিঙ্গার জয়েন করা প্রতিটা পাল্লা। এগুলো হচ্ছে সাত হাজার টাকা, মানে টু ডি হলে সাত হাজার।
হ্যাঁ, সাত হাজার টাকা। টু ডি করলে সাত হাজার।
এইটা তো থ্রি ডি, এটাও টু ডি।
এটা টু ডি, এটা টু ডি, এটা হলো দুই ইঞ্চি ফিটনেস, এটা হলো তেরো হাজার টাকা বিক্রি করা, দুই ইঞ্চি।
এটা ও দুই ইঞ্চি থিকনেস, এটা কত?
হ্যাঁ, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দাম। বাই গড, চমৎকার। এইগুলো এই ডিজাইনের কয়টা তার দরজা?
এটা দশ হলো ছয়টা।
ছয়টা দরজা এই ডিজাইনের।
এটা হলো মেন গেটে যে সেগুনের।
এই যে সেগুন মেন গেট, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেন, এটা কিন্তু আলাদা চাককি বসানো, ঠিক আছে, এটা আলাদা চাককি বসানো। এই দরজাটা আমার বিক্রি করা হইলো আপনার সত্তর হাজার টাকা, কালার ছাড়া।
সত্তর হাজার টাকা কালার ছাড়া ন্যাচারাল অবস্থায় সত্তর হাজার টাকা, একদম দুই ইঞ্চি থিকনেস।
ন্যাচারাল ন্যাচারাল সত্তর সত্তর পাকা দুই ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি বিজনেস।
ওরে বাই গড, আবার তার উপরে আলাদা লাগানো, অসম্ভব সুন্দর।
আবার এটা আলাদা, এটা আলাদা লাগানো, ঠিক আছে।
এটা যখন পলিশ করা হবে লেকার অসম্ভব সুন্দর লাগবে।
হুম, লেখার করা হইব অনেক ফুটবো।
এবং এইটা কার?
আর একটা যে রাউন্ড, এটা রাউন্ড হ্যাঁ রে, হ্যাঁ এটা বিক্রি করা হয়েছে চল্লিশ।
এইটা তার রাউন্ড দরজা, এটা চল্লিশ হাজার টাকা।
হুম,
অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের দরজা। অনেকক্ষণ দরজা দেখলাম, এবার একটু ইলিয়াস ভাই আপনাদের এই যে সোহেল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলুন,
এটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর সাথে হাজি আনোয়ার হোসেন সুপার মার্কেট, দোকান নং এক দুই। আর বিশেষ করে প্রবাসী ভাইদের একটা কথাই বলি, আপনাকে আত্মীয় স্বজন যদি ঢাকার ভিতরে থাকে তাহলে সরাসরি এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়। অল্প কিছু টাকা সামথিং, অল্প কিছু টাকা অ্যাডভান্স কর, বাকি টাকা মাল হাতে পাইবো তারপরে দিব। যদি বেশি মাল হয় তার বাড়িতে মাল যাবে তারপর পেমেন্ট দিবে। আর যদি কুরিয়ার মাধ্যমে নেয় তাহলে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠাই দিব, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দিব, কুরিয়ার দিব।
তারপরে হ্যাঁ কুরিয়ার মাধ্যমে দিতে পারবে। আর এই যে দরজাগুলো ধরেন এই যে মেহগনি দশটা, হ্যাঁ
আর আরেকটু বিষয় একটা কথা বলি, অনেক সময় যে কারেন্টের কারণে মনে করেন আমরা একটু সময় কম করতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে জানি কেউ জানি কোনো মানে ক্ষমা দৃষ্টিতে দেখে আর কি।
ওকে, ক্ষমা দিচ্ছি। এই ইয়েতে আরেকটা জিনিস জানার জন্য যে পনেরো বিশটা মেহগনি পাল্লা অর্ডার দিলে কতদিন সময় লাগবে?
এটা আপনার আমরা দশ দিন দিলেও সমস্যা নাই, আর পাঁচ দিন দিলেও সমস্যা নাই, আমারও মেয়েগুলো অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
দশ দিন তো পাঁচ মানে পাঁচ দশ দিনে হয়ে যাবে।
আমরা একশো পিস দেখছি, কোনো সমস্যা নাই।
একশো এই পাঁচ মেহগনি এবং সেগুন অর্ডার দিলে সেগুন কত?
সেগুলো অর্ডার দিলে আমরা দশ বারো দিন সময় লাগে আর কি।
দশ বারো দিন সময় লাগবে।
হ্যাঁ,
চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই লেকারে সময় লাগে।
কিন্তু লেগার কোয়ালিটি সময় দিতে হইব, লোকারের সময় লাগে,
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে এই সোহেল ডোরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের দরজাগুলো পারচেস করতে পারেন এবং তাদের কাছে চৌকাঠও আছে।
সব আছে। হ্যাঁ।
আজকে আমরা চৌকাঠ দেখালাম না, কিন্তু তাদের কাছে চমৎকার চৌকাঠও এই প্রতিষ্ঠান থেকে পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।